কিতা অবস্থা ভাইসাব অকল? আজকে আমি শ্রীমঙ্গলে সরস্বতী পূজা দেখাত যাইমু। শ্রীমঙ্গলের কোন মণ্ডপো কেমন টিকান পূজা অইছে, অটাই আপনারারে 3 মিনিটে ঘুরিয়া ঘুরিয়া দেখাইলাইমু। সকাল সকাল লাল পাঞ্জাবি ফিন্দা বারই গেছি। মায় কইছইন লাল কাপড় ফিনলে ফুরিন্তে অক্কলের আগে আমারে দেখবো। প্রথমেই আমার স্কুল ভিক্টোরিয়া স্কুলো আইছি। এক সময় আমিও ই স্কুলের সরস্বতী পূজা কমিটির সভাপতি আছলাম। অখনের ছাত্ররা আরো বেশি সুন্দর কইরা পরিচালনা করে। যাই হোক, ইটা কিন্তু বয়েজ স্কুল, কিন্তু আজকে খালি ফুরিন আর ফুরিন। আমার স্কুলো যখন এরা আইছে, আমিও এরার স্কুলো গিয়া প্রতিশোধ নিমু। স্বপ্নে একটা গাড়ি কিনছিলাম, ও গাড়িত চড়িয়া আমি অখন srimangal গার্লস স্কুলো আইছি। এরপরে গেছি গি উদয়ন স্কুলো। যাই হোক, প্রতিশোধটা লই লাইছি। ঠাকুররে একটা ভক্তি দিলাইলাম, বিদ্যা বুদ্ধি চাইলাম, ধন্যবাদও জানাইলাম, কারণ এই পূজা অয় বইল্লাই বছরে একবার গার্লস স্কুল কলেজো ঢুকতে পারি। এরপরে আইছি শ্রীমঙ্গলেশ্বরী কালীবাড়ি, ইখানো অনেক সুন্দর আয়োজন। এরপরে গেলাম প্রাথমিক শিক্ষা পরিবারের পূজা দেখাত। গিয়া আমার প্রাইমারি স্কুলের স্যাররে পাইলাইলাম। ছোটবেলা মা আর আমি প্রত্যেকবার ইখানো আইতাম, কারণ বাবুও প্রাইমারি স্কুলের টিচার। সরস্বতী পূজাত ওখানোই আয়োজনও থাকতা। যাই হোক, অখন যাইমু srimangal সরকারি কলেজ। বন্ধুরে বুঝাইলাম ফুরিন্তের মুখা চাইতো না, আর চাইলেও আগে চশমা ফিন্দিলেইতো। যাই হোক, অবশেষে srimangal সরকারি কলেজ আইছি। আইয়াই ভাই ব্রাদার পাইলাইছি। এরপরে আইলাম srimangal কলেজের মান্ডব। মাঠের মাঝখানো মান্ডব দেখতে সুন্দরই লাগে। তবে একটা জিনিস খেয়াল করলাম ভাই, আজকে ফুরিন্তে যত সব ছবি তুলছে, আগামী এক বছর আপলোড কইরাও শেষ অইতো না। যাই হোক, এরপরে আমার ভিডিও দেখইন, এমন অনেক মানুষরে পাইলাম, সবার সাথে ছবি তোলা না অইলেও সবার লগে পরিচয় অইছে, ইটা একটা আলাদা আনন্দ। আর srimangal সরকারি কলেজ সেরা। এরপরে আরো কিছু মান্ডব দেখি লইলাম, এইখানের লেখাগুলা ভাল লাগছে ভাই, মনোযোগ দিয়া পড়লাম। যাই হোক, এরপরে আইলাম শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী ফুল গাছ। ই গাছের লগে শ্রীমঙ্গলের ফুরিন্তের একটা না একটা ছবি থাকবোই। তাইনও দেখি ছবি উঠাত আইছইন, তাইনও বুঝি আমার ভিডিও রেগুলার দেখইন। আবার শুরু করলাম আটা। আমি সরস্বতী পূজাত তেমন একটা ঘুরি না ভাই, লাস্ট 2 বছরই ভার্সিটিত আছলাম, কিন্তু এইবার শ্রীমঙ্গলের পূজা দেখাত বারইয়া দেখলাম শ্রীমঙ্গলের দুর্গা পূজার মতো সরস্বতী পূজাও সেরা। এই মান্ডবটাও আর একটু বেশি ভালা লাগছে ভাই, কারণ ইখানের লাইটিংটা যেমন সেরা, আরো পিচ্চি অকলরে দেইখা ছোটবেলার কথা মনো অই গেছিল। যাই হোক, এরপরে আরো কয়েকটা মান্ডব টানা দেখি লইলাম। আমার বন্ধুয়ে কইছে এরে ব্লগো রাখলে এ বিরিয়ানি খাওয়াইবো, এর লাগি 2 সেকেন্ড রাখি দিলাম। এই মান্ডবটাও ভাল লাগছে ভাই। তবে চাইরো মুখা চাইয়া একটা জিনিস বুঝলাম না ভাই, ই ফুটবল ইটা উফরে ঝুলাইয়া রাখছে কেনে? মান্ডব ঘুইরা ঘুইরা সরস্বতী দেবীর কাছে একটা জিনিসই চাইছি, পরীক্ষার আগের রাইত পইড়া যেন পরীক্ষাত পাশ করতে পারি। যাই হোক, এরপরে আইছি শ্রীমঙ্গলের ইবারের সরস্বতী পূজার প্রধান আকর্ষণ, ধান দিয়া তৈরি 21 ফুটের মূর্তি। মোটামুটি শ্রীমঙ্গলের সবাই ইখান ঘুইরা গেছে, আসলেই সুন্দর। আর শ্রীমঙ্গলের মাঝে আলাদা একটা নতুনত্ব, আমার দ্বারও কিন্তু ভাল লাগছে ভাই। অনেকেই হয়তো আইতে পারছইন না ইখানো দেখাত, আমার ভিডিওর মাঝেই দেখিলাইন। যাই হোক, অবশেষে ইখান থাকি আইছি, সত্যি দেখিয়া ভাল লাগছিল ভাই। এরপরে আরো কিছু মান্ডব ঘুরে আইলাম শ্রীমঙ্গলেশ্বরী কালীবাড়ি, সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এরপরে আইলাম পরম যুব সংঘ, ইখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। সব মিলাইয়া এবারের শ্রীমঙ্গলের সরস্বতী পূজা সেরা আছিল। আপনারাও ভালা থাকুন, সুস্থ থাকুন, আমার আর পরিমণির লিগা আশীর্বাদ কইরুন। Tata, bye bye.